চলবে।
আরো
স্মৃতি।
সামনে দিয়ে দিব।
কত বেলা যেমনি হেবি
হ্যাঁ,
দুইটা বাবা করে না।
70, এটা যদি 70 আমি ধরে রাখছি, 70, 80, 85। মার্কেটে
প্রতিদিন 8টার সময়।
আমার
রানা প্রেমিকা দিয়ে না থাকে। হ্যাঁ,
কে আছে? রানার বউ।
রানার বউ।
তারপরে SHIPON Shipon না?
হ্যাঁ।
13 কয়দিন?
ভিডিও না ভাই।
তুমি প্রতিদিন
প্রতিদিন
লাল কালার চমক দেখাইছে নি, লালের ভিতরে সিলভার কালার চমক দিয়েছে। এইটা কি? আমি বলছি প্রথমে এসএল
ওই দোকান থেকে পাইরা
7,000 টাকা দিয়ে পুরো 7 টাকা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে আসলাম। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে লাইভের সাথে যুক্ত হইতেছেন একটু কষ্ট করে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে বুঝতে পারবো যে আমার প্রাণপ্রিয় সকল বন্ধুগুলা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছে। অনেকদিন পরে ইউটিউব থেকে আমি লাইভে আসলাম, অবশ্যই আপনারা সবাই লাইভের সাথে যুক্ত হবেন।
বিক্রি করতেছে।
ইউটিউব থেকে ঢুক এখন ইয়া করছি। আমি সবাইকে বলবো সবাই কমেন্ট করবেন, আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কষ্ট করে কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রায় 50 জনের মতো যুক্ত হয়ে গেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
সবাই যুক্ত হন, সবাই লাইভের সাথে যুক্ত হন ভাই। যারা ইউটিউবের মধ্যে কাজ করতে যাচ্ছেন অবশ্যই সবাই লাইভের সাথে যুক্ত হন, সবাই সবার সাথে রিলেশন বাড়ান, সম্পর্ক তৈরি করেন, তাহলে দেখবেন ইউটিউবের ভিতরে আপনারা সফলতা পাবেন। ইউটিউবে যারা কাজ করতেছে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে কাজ করবেন, ইউটিউবের গাইডলাইন্সগুলো, নিয়ম কানুনগুলো মেনে কাজ করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনারা সবাই ইউটিউব থেকেও সফলতা পাবেন। প্রায় 80 জনের উপরে আমার লাইভের সাথে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ। আমি সবাইকে অনুরোধ করব, সবাই লাইভের সাথে যুক্ত হন। হাই হ্যালো কি অবস্থা, হাই হ্যালো কি অবস্থা,
মোবাইল রিচার্জ করে মজবুত এখন
কি অবস্থা, কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। প্রায় 90 জনের মতো যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আই যে
সবাই সবাই লাইভের সাথে যুক্ত হন, সবাই সারা দেন লাইভের সাথে। সবাই কমেন্ট করেন, একজনের কমেন্টের পাশে লাভ রিয়েক্ট দিয়ে যান। আমি সবাইকে অনুরোধ করবো যারা যুক্ত আছেন, 170 জনের মতো যুক্ত হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর তার সাথে সাথে অনুরোধ করবো যারা যুক্ত আছেন আপনারা আজকের লাইভটাতে বেশি বেশি করে কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানান যে আপনারা কে কোথায় থেকে আমার লাইভটা বর্তমানে সরাসরি দেখতেছেন। কারণ আপনারা ইউটিউবের মধ্যে যদি কাজ করতে চান অবশ্যই ধৈর্য সহকারে কাজ করবেন। ইউটিউবের এখন বর্তমানে 263 জনের মতো যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সিয়াম খান, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। সিয়াম কি অবস্থা, কেমন আছো অবশ্যই জানাবা। সবাইকে অনুরোধ করবো, সবাইকে অনুরোধ করবো সবাই লাইভের সাথে যুক্ত হন। আজকে অনেকদিন পর আমি ইউটিউব থেকে লাইভ করতেছি। আসসালামু আলাইকুম FF সোহান ওয়াইটি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সোহান ভাই, কি অবস্থা, কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আজকে লাইভটা নতুন যারা ইউটিউবার আছেন তাদের জন্য, তাদেরকে অবশ্যই কিছু নিয়মকানুন মেনে কাজ করতে হবে। আমি সবাইকে বলবো যারা নতুন আছেন, নতুন ইউজার আছেন, দাদা মন খারাপ, দুর্গামা চলে গেলেন, মন খারাপ কি করার কিছু নাই, যাই হোক যেটা হয় সেটা ভালোর জন্য হয়। যাই হোক, কোথায় থেকে যুক্ত হয়েছেন দাদা অবশ্যই জানাবেন, কোথায় থেকে যুক্ত হয়েছেন, কে কোথায় থেকে যুক্ত হইতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে বুঝতে পারবো আমার প্রাণপ্রিয় কলিজার মানুষগুলা, ভালোবাসার ভালো লাগার মানুষগুলা কে কোথায় থেকে আমার লাইভটা বর্তমানে সরাসরি দেখতেছে। কারণ ইউটিউবের মধ্যেও কিন্তু আপনারা সফলতা পাবেন যদি আপনারা ধৈর্য সহকারে কাজ করেন। ধৈর্য বা মূলত ধৈর্য শক্তি থাকতে হবে। প্রথম দিক দিয়ে সবাই সবকিছু হয় না, ধৈর্য ধরে কাজ করতে হবে, কন্টিনিউ ভিডিও পোস্ট করতে হবে, ভালো ভালো ভিডিও পোস্ট করতে হবে এবং কি ইউটিউবের নিয়ম কানুনগুলো মেনে ভিডিও পোস্ট করতে হবে, তাহলে দেখবেন আপনারা সবাই ইউটিউব থেকে সফলতা পাবেন। এটা কমা, এটা কমা, সবাই কমেন্ট করেন।
সুনীল হাট, হাই হ্যালো, কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। যারা ইউটিউবার আছেন, যারা নতুন নতুন ইউটিউবার, আমি সবাইকে বলবো আপনারা সবসময় পেজকে ফ্রেশ রাখতে হলে আপনাকে প্রতিনিয়ত লাইভ করতে হবে। লাইভ করবেন, ফেসবুক হোক ইউটিউব হোক, সবসময় লাইভ করার চেষ্টা করবেন। লাইভ করলে আপনার পেজ, ইউটিউব চ্যানেল সব কিছু ভালো থাকে। সুনীল, অসংখ্য ধন্যবাদ দাদা। কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন, কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন, তাহলে বুঝতে পারবো আমার প্রিয় দাদাটা কোথা থেকে আমার লাইভের সাথে যুক্ত হয়েছে। ইন্ডিয়া থেকে অসংখ্য ধন্যবাদ। এই যে সুনীল দাদা আমার ইন্ডিয়া থেকে আমার লাইভের সাথে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ দাদা। ইউটিউবের মধ্যে যারা রাব্বে 909, রাব্বে 09, কি অবস্থা রাব্বে, কি অবস্থা, কেমন আছো, কোথা থেকে যুক্ত হয়েছে একটু জানাবা। যারা ইউটিউবের মধ্যে কাজ করতে চান অবশ্যই আপনারা ইউটিউবের নিয়ম কারণ দাদা আমাকে সাপোর্ট করো ইনশাল্লাহ। সুনীল দা অবশ্যই সাপোর্ট পাবা। যাদের যাদের সাপোর্টের প্রয়োজন, যাদের যাদের ভালোবাসার প্রয়োজন অবশ্যই তারা কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জানাও। অবশ্যই আমার প্রাণপ্রিয় যারা সকল ভিউয়ার্স আছে সবাই তোমাদেরকে ভালোবাসা দেবে। দাদা এরকম ভাই স্টিকার দিও না দাদা, স্টিকার দিও না, সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করো, রাইটিং করো। স্টিকার দিলে তোমার আইডিতেও সমস্যা হতে পারে। একটু রাইটিং করো, রাইটিং করো। কোথা থেকে যুক্ত হয়েছো? MST, MST, hi hello, কি অবস্থা, কোথা থেকে? এক্সি কোথায় থেকে যুক্ত হয়েছে একটু জানাবা।
আমি সবাইকে আবারও অনুরোধ করতেছি, আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন? জুনায়েদ, জুনায়েদ কি অবস্থা, কোথা থেকে যুক্ত হয়েছে একটু জানাবা। আমি সবাইকে অনুরোধ করব, যারা ইউটিউব থেকে আমার লাইভটা সরাসরি দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তার সাথে সাথে অনুরোধ করবো, আপনারা এই মুহূর্তে যারা আমার লাইভের সাথে যুক্ত আছেন, কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। বরিশাল থেকে অসংখ্য ধন্যবাদ। এই যে বরিশাল থেকে আমার লাইভের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দাদা আপনাকে জয়েন করলাম, অসংখ্য ধন্যবাদ। কুমিল্লা থেকে রাব্বি, কুমিল্লা থেকে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ রাব্বি। আমি সবাইকে অনুরোধ করবো, এখন প্রায় 200 জনের মতো যুক্ত আছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি বর্তমানে আমার রুম থেকে লাইভটি করতেছি, বাসা থেকে লাইভটি করতেছি। আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে বুঝতে পারবো যে আমার প্রাণপ্রিয় বন্ধুগুলা কে কোথা থেকে আমার লাইভটা বর্তমানে সরাসরি দেখতেছে। যারা ইউটিউব নিয়ে কাজ করতে চাচ্ছেন, যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আজকের লাইভটা হয়তো আর বেশিক্ষণ করতে পারবো না, কারণ কারেন্ট চলে গেছে, তার জন্য লাইভ থেকে বেরিয়ে পড়বো। আগামীকালকে আরেকটি সুন্দর লাইভ নিয়ে চলে আসবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।